আপনি দাঁড়ান ভাই, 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 আপনি যায়েন না, ভাই, পানিতে পড়বেন।
পড়তাম না।
পড়বেন, শরীফ ভাই।
হ্যাঁ?
বাঁশটা দাও, বাঁশটা দিয়ে দাও, বাঁশটা দাও।
না, অইব, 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 অইব। এটা হচ্ছে গিয়া মনোহরগঞ্জের কিতা গ্রাম?
কুমিল্লা জেলা, মনোহর।
শিখচাইল না?
হ্যাঁ, শিখচাইল। পেছনেরটা লন, পেছনেরটা লন।
আমরা তো মনে হয় নৌকা দিয়ে প্রায় 500 মিটার ঢুকছি না? আধা কিলোমিটার উপরে নৌকা দিয়ে ঢুকছি না?
দ্রুত।
প্রত্যেকটা ঘর পানির নিচে।
প্রত্যেকটা বাড়ি, এমন কোমর সমান পানি রাস্তার মধ্যে।
হ্যাঁ।
রাস্তার মধ্যে কোমর সমান পানি। আমার কোমর সমান মানে কিন্তু বহুত কিন্তু।
এগুলো কিন্তু প্রত্যেকটা রাস্তা, এই বিল্ডিং বাড়ি যা সব পানির নিচে। এই ইউনিয়ন মনে কোনো ঘর মনে বাকি নাই পানির নিচে যাওয়ার। হ্যাঁ?
বাগড়ার অবস্থা খারাপ।
কোন জায়গায়?
মেইন রোড না?
হ্যাঁ। মেইন রোডের এখানে পানি। যান না, যান, যান, সামনে যান। ওইবারে কিভাবে যাবে? রাস্তা আছে? হ্যাঁ?
বাগড়ার অবস্থা খারাপ।
কোন জায়গায়?
মেইন রোড না?
হ্যাঁ। মেইন রোডের এখানে পানি। যান না, যান, যান, সামনে যান। ওইবারে কিভাবে যাবে? রাস্তা আছে?
সবাই, এটা নৌকাটা চলে চলে যাবো, কিল্লা এত কষ্ট করে দুনিয়া। এর মধ্যে কমে গেছে মাল।
দুই ব্যাগ আছে।
দুই ব্যাগ আছে। দুই ব্যাগ।
আমাদের এগুলো নামাই দেন নাইলে, আমাদের এগুলো নামাই দিলেন নাকি? না থাকতো। আচ্ছা, যান, যান, দিয়ে আসেন।
এ মাল নেস টাকা, মাল নেস টাকা। মাল নেস টাকা।
সারাদিনই পানির নিচেই। ওইখানে গ্রামটা কিতা ছিল? দাঁতগড়। আর এটা শিখচাইল না? শাইখচাইল, শাইখচাইল। মনে হইতেছে পুরাটাই বিল।
আচ্ছা, আমাদের বিএনপি না?
আরে বেটা, কেউ হেভি, কেউ বেটা কথা কয় না বেটা। আরে মানে হেভি
কেউ নাই। এটা ডিপ্রেশনে আছে, আমরা দেখে এটা খাইবেলে আছে।
<laughs>
এই এরিয়াতে বড় নৌকার কোনো ব্যবস্থা নাই, এরকম ছোট ছোট নৌকা দিয়ে যাওয়া লাগতেছে। এবং রাস্তাঘাটে মোটামুটি আমরা এই যে রোডটা দিয়ে আসছি, ওই যে আমাদের দেখা যাচ্ছে একজন আমাদের সাথে, ওনার একেবারে কোমর সমান পানি। একটু জুম করার চেষ্টা করি, এই যে কোমর সমান পানি কিন্তু ওনার। ভাই, প্রতিটা ঘরের ভিতরেই পানি, রাস্তাটা ধরতে পারতেছি না।
এদিকে পুরো পানি, পুরো এদিকে মনে হয় এগুলো মনে হয়, হ্যাঁ, রাস্তা আছে। এদিকে সব অর্ধেক মানে ইয়ে আছে, অর্ধেক ঘরের নিচে মনে পানি আছে।
হ্যাঁ, যথেষ্ট পানি আছে।
এদিকে অর্ধেক ঘরের নিচে। ওই যে এই যে ছোট ছোট নৌকা ছাড়া কিন্তু আর বড় নৌকা কিন্তু ভিতরে ঢোকার কিন্তু কোনো সিস্টেম নাই। হ্যাঁ, এই ছোট ছোট নৌকা 20টা 20টা প্যাকেট করে নিয়ে আসতে হয়, আইনা পরে তারপর হয়তো বাড়ির চিপা চাপাই দিয়ে ঢুকতে হয়। কিন্তু সবার ঘরে কিন্তু প্রায় অর্ধেক পানি। হ্যাঁ, আশ্রয় কেন্দ্র এদিকে তো আশ্রয় কেন্দ্র বেশি একটা চোখে পড়লো না। আশ্রয় কেন্দ্র হয়তো দোতলা বিল্ডিং যদি কারো থাকে তাহলে ওইদিকে ঢুকলো।
আপনার কোনো সাজেশন এই বিষয়ে?
না, নিজে আইসা যদি আসলে পরিস্থিতি না দেখে আসলে তাদের যে দুর্ভোগটা, এটা আসলে কেউ বুঝতে পারবো না। মানে সরজমিনে দেখলে বোঝা যায় আসলে কতটুকু যে কষ্ট হইতেছে।
আপনার কতটুকু পর্যন্ত পানি ছিল একটু বলেন তো দেখি।
আমি সর্বোচ্চ এই পর্যন্ত পাইছি।
আপনার হাইট কতটুক?
হ্যাঁ, আমার হাইট তো প্রায় 6।
6 ফুট। আপনার হচ্ছে মোটামুটি তার মানে 5 ফুটের মতো, 5 ফুটের মতো পানি আছে রাস্তাঘাটে।
কিন্তু আবার উঁচু নিচু জায়গা আছে। তো ওই সকল এই ব্রিজটা মনে হয় উঁচু।
ব্রিজটাও
কিন্তু এই ব্রিজ আসলে কাজের না, ব্রিজটা ভাঙ্গা। না, বাস্তবে না দেখলে আসলে। এই বক্তিয়ার ভাই, বক্তিয়ার। আর প্রচুর পানি, খুব ইয়ে আছে। নৌকা তো আসলে এখন
কি অবস্থা এই যে দেখেন সবাই, সিচুয়েশনটা আসলে কিরকম।
প্রত্যেক
আমার মোবাইলটা একটু দেন তো, আমি ট্রাই করি।
সাবাই, আর ওই লাগতো না।
আল্লাহ মাফ করুক। হ্যাঁ, আল্লাহ।